তোমাকে পেতেই হবে শতকরা অন্তত নব্বই বা নব্বইয়ের বেশি তোমাকে হতেই হবে একদম প্রথম তার বদলে মাত্র পঁচাশি পাঁচটা নম্বর কেন কম কেন কম এই জন্য আমি রোজ মুখে রক্ত তুলে খেটে আসি এই জন্যে তোমার মা কাক ভরে উঠে সব কাজকর্ম সেরে ছোটোবেলা থেকে যেত তোমাকে স্কুলে পৌঁছে দিতে এই জন্য কাঠ ফাটার ওদূরে কি প্যাচ প্যাচে বর্ষায় সারাদিন বসে থাকতো বাড়ির রোয়াকে কিংবা পার্কের বেঞ্চিতে তারপর ছুটি হতে ভিড় বাঁচাতে মিনিবাস ছেড়ে ছেড়ে অটোওয়ালাদের ওই খারাপ মেজাজ সহ্য করে বাড়ি এসে না হাঁপে আবার তোমার পড়া নিয়ে বসে পড়ত যতক্ষণ না আমি বাড়ি ফিরে তোমার হোমটাস্ক দেখছি তারপরে আঁচলে মুখ মুছে ঢুকত গিয়ে ভ্যাপসা রান্নাঘরে এই জন্যে এই জন্যে হাড় ভাঙা টাইম করে তোমার জন্য আন্টি রাখতাম মোটা মাইনে ভদ্রতার চা জলখাবার হপ্তায় তিন দিন তাতে কত খরচা হয় রে রাস্কেল বুদ্ধি আছে হিসেব করবার শুধু ছোটকালে নয় এখনও যে টিউটোরিয়ালে পাঠিয়েছি জানিস না কীরকম রকম খরচা পাতি তার ওখানে একবার ঢুকলে সবাই প্রথম হয় প্রথম প্রথম কারো অধিকার নেই দ্বিতীয় হওয়ার রোজে যাস দেখিস না কত সব বড় বড় বাড়িও পাড়ায় কত সব গাড়ি আসে কত বড় গাড়ি করে বাবা মারা ছেলে মেয়েদের নিতে যায় আর ওই গাড়ির পাশে পাশে না পিছনে ওই অন্ধকারটায় রোজ দাঁড়াতে দেখিস না নিজের বাবাকে হাতে অফিসের ব্যাগ গোপন টিফিন বাক্স ঘেমো জামা ভাঙা মুখ দেখতে পাস না মন কোথায় থাকে ওই মেয়েগুলোর দিকে যারা তোর সঙ্গে পড়তে আসে ওরা তোকে পাত্তা দেবে ভুলেও ভাবিস না ওরা কত বড় লোক তোকে পাত্তা পেতে হলে থাকতে হবে বিদেশে ফরেনে হিনারাই হতে হবে এনারাই এনারাই তবেই ম্যাজিক দেখবি কবি সাহিত্যিক থেকে মন্ত্রী অব্দি এক ডাকে চেনে আমাদেরও নিয়ে যাবি তোর মাকে আমাকে মাঝে মাঝে রাখবি নিজের কাছে এনে তার জন্য প্রথম হওয়া দরকার প্রথমে তাহলেই ছবি ছাপবে খবর কাগজ আরও দরজা খুলে যাবে আরও পাঁচ আরও পাঁচ আরো আরও পাঁচ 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 করেই বাড়বে অন্যদিকে মন দিস না বাঁচবে তো বাঁচার মতো বাঁচ না বাপি না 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 বাপি আমি মন দিই না কোনো দিকে না ভাবি না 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 আমি তাকাই না মেয়েদের দিকে ওরা তো পাশেই বসে কেমন সুগন্ধ আসে কথা বলে না না বাপি পড়ার কথাই দেখি না উত্তর দি। নোট দি, নোট নিই যেতে আসতে পথে ঘাটে কত ছেলে মেয়ে গল্প করে না বাপি না আমি মেয়েদের সঙ্গে মিশতে যাই না কখনো যেতে আসতে দেখতে পাই কাদা মেখে কত ছেলে বল খেলছে মাঠে কত সব দুষ্টু ছেলে পার্কে প্রজাপতি ধরছে চাকা বা ডাঙ্গুলি খেলছে কত ছোট লোক না আমি খেলতে যাই না কখনো খেলতে যাইনি না আমার বন্ধু নেই না বাপি না একজন আছে অপু এক ক্লাসে পড়ে ও বলে যে বাবাও বলেছে প্রথম হতে বলেছে কাগজে ছবি ওর বাবাওকে হ্যাঁ বাপি হ্যাঁ না না বাপি অপু বলেছে পড়াশোনা হয়নি একদম বলেছে ব্যাগ পাবে ব্যাগ পেলেও বলেছে বাড়িতে কোথায় বাথরুম সাফ করার অ্যাসিড আছে ও জানে হ্যাঁ বাপি হ্যাঁ ও বলেছে উঠে যাবে কাগজের প্রথম পাতায়